প্রথমেই যে চিঠিটি আমি হাতে তুলে নিলাম সেটি লিখে পাঠিয়েছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম ধুলদিয়া, উপজেলা সাভার, ঢাকা থেকে। আপনি জানতে চেয়েছেন বাংলাদেশ বেতারে সর্বপ্রথম বাংলা খবর কে পাঠ করেছিলেন। খুবই সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আপনার প্রশ্নের জবাবে বলছি, বাংলাদেশ বেতার, যার প্রথম নাম ঢাকা ধ্বনি বিস্তার কেন্দ্র, এবং তাতে সর্বপ্রথম বাংলা খবর পাঠ করেছিলেন প্রয়াত সুবিখ্যাত অভিনেতা ফতেহ লোহানী। আর সময়টা ছিল 1939 সালের 16ই ডিসেম্বর তারিখ। আশা করি জবাব পেয়ে আপনি খুশি হয়েছেন। আবারও লিখবেন কেমন? এবারে বরপেটা, আসাম, ভারত থেকে সুদীপ্ত বর্ধন জানতে চেয়েছেন, আপনারা কি চিঠিপত্র প্রচার করে কোনো রকম টাকা পয়সা নেন? নইলে এতগুলো চিঠি লিখলাম, একটারও জবাব পেলাম না কেন? ভাই সুদীপ্ত বর্ধন, আপনার বিষয়টি খুবই দুঃখজনক মানছি, কিন্তু কি করতে পারি বলুন তো? আমাদের তো সময় মোটে 20 মিনিট, এর মধ্যে যতটুকুন পারা যায়। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের কাছে প্রতি সপ্তাহে যত সংখ্যক চিঠি আসে তার খুব সামান্যই আমরা প্রচার করতে পারি। এটা আমাদের সীমাবদ্ধতা, একে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনার চিঠি যদি আমাদের হাতে এসে পৌঁছয় বা আমরা হাতে পেয়ে যাই, তাহলে কিন্তু আর উত্তর দিতে দেরি করব না। তো অপেক্ষায় থাকুন এবং ভালো থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। খোদা হাফেজ।